গত আট তারিখে পুলিশ হেডকোয়ার্টার যে পনেরোশো বাইশ জন পুলিশ চাকরিচ্যুত পুলিশ সদস্যকে পূর্ণবহালের যে একটি মিডিয়াতে প্রচার করেছে তথ্য, এটা অধিকাংশ মিডিয়া প্রচার করেছেন, আসলে তথ্যটি সঠিক নয়, এটা আমাদের সাথে প্রহসন করা হয়েছে। তাদের যেই তথ্যটা ছিল, এই যে পুলিশ হেডকোয়ার্টার Bangladesh পুলিশের পেজ থেকে নেওয়া, এখানে বলা হয়েছে যারা আপিল ট্রাইব্যুনালে জয়ী হয়েছেন তাদেরকে পূর্ণবহালের জন্য পুলিশ হেডকোয়ার্টার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আপিল ট্রাইব্যুনাল মানে হচ্ছে দুইটা রায়, তো তারা কোন আইনে দুইটা রায়কে তারা বহাল করলো এই আইনটা আমাদের জানা নাই। পুলিশ হেডকোয়ার্টারকে আমাদেরকে জানাতে হবে যে দুই রায় পেলে কিভাবে তাকে বহাল করা যায়, কোন আইনে। তাহলে যারা একটা রায় পেয়েছে তারা কি অবৈধ? তাদের আদেশটা তো আদালত থেকে দিয়েছে, তাই না? তারা কোন আইনে দুই রায় বহাল করে এক রায় বহাল করতেছে না? আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে যে আমাদের বিসিএস প্রশাসন থেকে তিনজন মামলা চলমান আছে, তারা রায় পায়নি, তাদেরকে বহাল করছে। তাহলে আমরা যারা নিম্ন পদস্থ কর্মচারী আছি আমাদেরকে কেন বহাল করা হচ্ছে না, কোন কারণে বহাল করা হচ্ছে না? এখানে বলা হয়েছে নৈতিক স্থলন। দেখেন, নৈতিক স্থলন নামে যে ডোপ টেস্ট, আপনারা জানেন ডোপ টেস্টের অনুমতি ছিল না পুলিশ হাসপাতালের। এক ব্যক্তিকে তিনবার ডোপ টেস্ট করার পর তাকে চাকরিচ্যুত করার কথা, কিন্তু তাকে একবার ডোপ টেস্ট করছে। যে ব্যক্তিকে ডোপ টেস্ট করছে সে সাথে সাথে অন্য হাসপাতাল থেকে রিপোর্ট নিয়ে আসছে, তার রিপোর্ট গ্রহণ করা হয়নি, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এখানে বলা হয়েছে যে ফেসবুক কমেন্ট আপনারা শুনেছেন, ছোটখাটো বিষয়, যেমন বলছে গোপালগঞ্জের আকাশ ভরা তারা আমার, তাকে চাকরিচ্যুত, হিন্দু থেকে মুসলিম হয়েছে চাকরিচ্যুত করে ফেলছে, ঠিক আছে।
ইব্রাহিম আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস
তবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল, এর জন্য চাকরিচ্যুত করে ফেলছে। আচ্ছা যাই হোক, আমি মূল পয়েন্টে আসি। এখানে বলা হয়েছে যে যাদের ফৌজদারি মামলা চলমান তাদেরকে আইনের খাতিরে নেওয়া যাবে না, আইনের সাথে সাংঘর্ষিক। আমার প্রশ্ন পুলিশ হেডকোয়ার্টারের কাছে যে ফৌজদারি মামলা চলমান অবস্থায় কোন আইনে তারা তাদেরকে চাকরিচ্যুত করে, সেই আইনটা কি তাদের কাছে আছে?
ঠিক।
সংবিধানে এবং আইনে স্পষ্ট উল্লেখ করা আছে এখানে যে কর্মচারী আইনে যে ফৌজদারি মামলা চলমান অবস্থায় তাকে চাকরিচ্যুত করা যাবে না যতক্ষণ না পর্যন্ত অপরাধ প্রমাণ হয়।
যতক্ষণ অপরাধ প্রমাণ না হয়,
তারপরেও তারা তাদেরকে চাকরিচ্যুত করেছে। এটা কোন আইনে করেছে, কার আইনে করেছে আপনারা তো জানেন। এই দুই হাজার আঠারো সালে এই বেনজিরের আইন, উনি এই পুলিশ বাহিনীকে ব্যবহার করার জন্য সরকারের কাজে, মানে স্বৈরাচারী সরকারের কাছে ব্যবহার করার জন্য এই আইনটা উনি পাশ করে গেছেন।
খালাস পেলে বহাল করতে হবে।
খালাস পাইলে বহাল করতে হবে। আমাদের অনেক ফৌজদারি মামলার ভিকটিম পুলিশ আছে যারা খালাসের রায় নিয়ে আসছে কিন্তু তাদেরকে বহাল করতেছে না। আইনের প্রতি তাদের কোনো শ্রদ্ধাই নাই। তারা প্রেস রিলিজ করছে যে আইন নাই। অনেক ব্যক্তি চাকরিচ্যুত করার পর টাকার অভাবে ভয়ে তাদেরকে এমন ভয় দেখাইছে যে তোমরা যদি আদালতে যাও তোমাদের বিরুদ্ধে বিভিন্ন হয়রানিমূলক মামলা দেওয়া হবে। তারা ভয়ে আদালতে যায় নাই দুই হাজার নয় থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
কাগজ দেয় নাই,
তাদেরকে কোনো প্রকার চাকরিচ্যুতর কাগজও দেওয়া হয় নাই। তারা যদি বলতে পারে যে হ্যাঁ আমরা সঠিকভাবে করেছি, তাহলে আমরা আদালত থেকে কিভাবে রায় নিয়ে আসলাম, নিশ্চয়ই আমরা সঠিক তারা ভুল।
এই যে আমাদের এতগুলা লোক, আমরা আজকে দুই দিন যাবত পড়ে আছি প্রেস ক্লাবের সামনে, কই পুলিশ হেডকোয়ার্টার থেকে তো কোনো ব্যক্তি আসলো না আমাদের খোঁজ খবর নিতে, কেউ আসে নাই। তো আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, তারা এই যে কাজটি করেছে, আমাদের সাথে প্রহসন করেছে, মিথ্যা নাটক করেছে, আমাদেরকে অন্যায় অবৈধভাবে চাকরিচ্যুত করেছে। আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই তারা কেন আমাদের সাথে এরকম করলো। আমাদের কি আসলে কোনো অভিভাবক নাই এদেশে? বৈষম্য কখনো দূর হবে না?
তাদের
আমাদেরকে কেন কোর্টের বারান্দা, তারা যদি মামলার রায় ছাড়া বহাল হতে পারে, আমরা কেন পারবো না?
তাদের সাথে বসবো আমরা।
তাদের সাথে আমরা বসতে চাই, তারা খুব যাদেরকে নিয়ে বসতে বলে আমরা কাগজ শো করবো। আমরা যদি অপরাধী প্রমাণিত হয় আমরা দাবি তুলবো না, আমরা দাবি তুলবো না তাদের কাছে যদি আমরা অপরাধী প্রমাণিত হয়। তারা গত পাঁচ মাস আগে যে কমিশন করেছে, আইজিপি স্যার বলেছিল আমাদের দুইজন প্রতিনিধি এবং অ্যাডভোকেট নিয়োগ দিবে, তারা দেয় নাই। আজ পর্যন্ত আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে পনেরোশো বাইশের লিস্ট আমাদের হাতে দেয় নাই। কেন দেয় নাই?
বলছে উকিল নিয়ে যাইতে পারবো না।
বলছে অ্যাডভোকেট নিয়ে আমরা যেতে পারবো, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি অ্যাডভোকেট নিয়ে। তো যাই হোক, আপনারা সবাই জানেন আসলে আমরা বৈষম্যের শিকার। আমরা কিন্তু বিগত সরকারের আমলে প্রতিবাদ করতে গিয়ে হয়তোবা আমরা মৌন সম্মতি দেইনি, কোনো কাজে যাইনি, তারা তখন কিন্তু রাজনৈতিক বিষয়টা উল্লেখ করেনি। তারা কি করেছে, বিভিন্ন অজুহাত, ডোপ টেস্ট, ফেসবুক, গড় হাজির, চাকরির আগে বিয়ে, ভুয়া মুক্তিযোদ্ধা, এই বিভিন্ন ইস্যু করে আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে বের করেছে। তো যাই হোক, এই যে আমাদের মুখপাত্র এখন আপনাদের সাথে বিস্তারিত বলবেন, আপনারা তাকে প্রশ্ন।